তোমাদের আফা হাসিবতুম, তোমাদের কি ধারণা, আন্নামা খালাকনাকুম আবাসা, যা আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, খামাখায় সৃষ্টি করেছি।
আফাহাসিবতুম, তোমাদের কি ধারণা, আবাসা, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি খামাখায় সৃষ্টি করেছি।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদের কি ধারণা যে উদ্দেশ্যে আমি তৈরি করেছি সেই উদ্দেশ্য কতটুকু পুরো করেছ,
ওয়া-আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদের কি ধারণা যে উদ্দেশ্যে আমি তৈরি করেছি সেই উদ্দেশ্য পুরো করেছ,
এটার জবাবদিহি করবার জন্য আমার সামনে আবার তোমাদেরকে ফিরিয়ে আনা হবে না।
এটার জবাবদিহি করবার জন্য আমার সামনে আবার তোমাদেরকে ফিরিয়ে আনা হবে না।
তোমাদেরকে এটা ধারণা?
তোমাদেরকে এটা ধারণা?
আল্লাহ তাআলা কি অনর্থক সৃষ্টি করেছেন না কোনো উদ্দেশ্য আছে?
আল্লাহ তাআলা কি অনর্থক সৃষ্টি করেছেন না কোনো উদ্দেশ্য আছে?
সূরাতুদ দারিয়াতের 56 নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
নিশ্চয় আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবার জন্যে, আমার গোলামি করবার জন্যে, আমার কথা মানার জন্য, আমার ইশারা ইঙ্গিতে চলবার জন্যে আমি তৈরি করেছি, শুধু আমাকে মেনে চলার জন্যে।
নিশ্চয় আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবার জন্যে, আমার করবার জন্যে, মানার জন্য, আমার ইশারা ইঙ্গিতে চলবার জন্যে আমি তৈরি করেছি শুধু আমাকে মেনে চলার জন্যে।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মাওলায়ে পাকের ইবাদতের জন্য আল্লাহ আমাকে আপনাকে তৈরি করেছেন।
মাওলায়ে পাকের আমাকে আপনাকে তৈরি করেছেন।
এই উদ্দেশ্যে
এই উদ্দেশ্যে
কতটুকু আমরা সফল বা ব্যর্থ, এটার হিসাব কিতাবের জন্য রব্বে যুল জালালের দরবারে আমাকে আপনাকে একদিন হাজিরা দিতে হবে, একদিন উপস্থিত হওয়া লাগবে।
আমরা সফল বা ব্যর্থ এটার হিসাব কিতাবের জন্য দরবারে আমাকে আপনাকে একদিন হাজিরা দিতে হবে, একদিন উপস্থিত হওয়া লাগবে।
এমন নয় যে দুনিয়ার জীবনটা শেষ, এরপরে আর কোনো জীবন নাই।
নয় যে দুনিয়ার জীবনটা শেষ, আর কোনো জীবন নাই।
মেরে মুহতারাম দোস্ত, পরবর্তীতে আর কোনো জীবন নাই, এইটা বিশ্বাস করত আবু জেহেল এবং তার চেলা অনুচররা।
মুহতারাম দোস্ত, জীবন নাই, এইটা বিশ্বাস করত আবু জেহেল এবং তার চেলা অনুচররা।
তারা মনে করত দুনিয়ার জীবনটাই শেষ।
দুনিয়ার জীবনটাই শেষ।
তারা কিন্তু আল্লাহকে মানত, মানে আল্লাহ যে একজন আছেন এটা তারা স্বীকার করত, এবং সেই আল্লাহ আসমান এবং জমিন বানিয়েছেন এটাও তারা স্বীকার করত।
কিন্তু আল্লাহকে মানত, আল্লাহ একজন আছেন এটা তারা স্বীকার করত, সেই আল্লাহ আসমান এবং জমিন বানিয়েছেন এটাও তারা স্বীকার করত।
তবে আল্লাহর সাথে আরো কিছু মন্ত্রী মিনিস্টার তৈরি করেছে।
তবে আল্লাহর সাথে আরো কিছু মন্ত্রী মিনিস্টার তৈরি করেছে।
দুনিয়াতে যেমন প্রধানমন্ত্রী থাকেন ঠিকই, কিন্তু
দুনিয়াতে যেমন মন্ত্রী থাকেন ঠিকই, কিন্তু
উনি সমস্ত মন্ত্রণালয়গুলা কন্ট্রোল করেন, কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে বিভিন্ন মন্ত্রীকে দিয়ে দেন।
সমস্ত মন্ত্রণালয়গুলো কন্ট্রোল করেন, মন্ত্রণালয়ের দায়িত্ব বিভিন্ন মন্ত্রীকে দিয়ে দেন।
ওই মন্ত্রণালয় ওই মন্ত্রী দেখে, অমুক মন্ত্রণালয় অমুক মন্ত্রী দেখে।
ওই মন্ত্রণালয় ওই মন্ত্রী দেখে, অমুক মন্ত্রণালয় অমুক মন্ত্রী দেখে।
তো ঠিক তেমনি ভাবে তারাও মনে করত যে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় খোদা এবং তার অধীনে ছোট ছোট মন্ত্রীরা ছোট ছোট খোদা।
তেমনি ভাবে তারাও মনে করত সবচেয়ে বড় খোদা এবং তার অধীনে ছোট ছোট মন্ত্রীরা ছোট ছোট খোদা, বৃষ্টির খোদা একজন,
বৃষ্টির খোদা একজন, খরার খোদা একজন, সুস্থতা দেওয়ার খোদা একজন, অসুস্থতা দেওয়ার খোদা আরেকজন।
খরার খোদা একজন, সুস্থতা দেওয়ার খোদা একজন, অসুস্থতা দেওয়ার খোদা আরেকজন, এক একজনকে এক এক মন্ত্রণালয় তারা বন্টন করে রেখে দিয়েছে।
এক একজনকে এক এক মন্ত্রণালয় তারা বন্টন করে রেখে দিয়েছে।
নাস্তিকদের চেয়ে ভালো ছিল।
নাস্তিকদের চেয়ে ভালো ছিল।
নাস্তিক তো মনে করে এই পৃথিবী আসমান জমিন অটোমেটিক প্রাকৃতিক ভাবে তৈরি হয়েছে, এটার কোনো স্রষ্টা নাই।
নাস্তিক তো মনে করে এই পৃথিবী আসমান জমিন অটোমেটিক প্রাকৃতিক ভাবে তৈরি হয়েছে, এটার কোনো স্রষ্টা নেই।
মেরে মোহতারাম দোস্ত, আসমান আর জমিনের স্রষ্টা আছে না নাই?
দোস্ত, আসমান আর জমিনের স্রষ্টা আছে না নাই?
আমি আর আপনি প্রত্যেকে তৈরি হয়েছি, স্রষ্টা কেউ আছে না নাই?
আমি আর আপনি প্রত্যেকে তৈরি হয়েছি, স্রষ্টা কেউ আছে না নাই?
আছে, নাস্তিক বলে নাই।
আছে, নাস্তিক বলে নাই।
এগুলা সব অটোমেটিক তৈরি হয়েছে।
এগুলো সব অটোমেটিক তৈরি হয়েছে।
যারা এই কথার দাবিদার ছিল এদের নাম ছিল দাহরিয়া, আগেকার যুগে নাস্তিকদের নাম।
যারা এই কথার দাবিদার ছিল এদের নাম ছিল দাহরিয়া, আগেকার যুগে নাস্তিকদের নাম।
এই টাইপের মস্তিষ্ক নষ্ট পণ্ডিত
এই টাইপের মস্তিষ্ক নষ্ট পণ্ডিত
তাবেইর যুগেও ছিল, তাবায়ে তাবেইর যুগেও ছিল।
তাবেঈর যুগেও ছিল, তাবেঈর যুগেও ছিল।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে একবার এই ধরনের এক বড় দাহরিয়া সে আসলো, দেশ বিদেশে সে প্রমাণ করে এসেছে
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে একবার বড় দাহরিয়া সে আসলো, দেশ বিদেশে সে প্রমাণ করে এসেছে
আল্লাহ খোদা এজাত, আল্লাহ নামে কেউ নাই, মহান স্রষ্টা নামে কেউ নাই, যিনি সবকিছুকে বানিয়েছেন এমন কেউ নাই, এগুলো সব অটোমেটিক চলছে।
আল্লাহ খোদা আল্লাহ নামে কেউ নাই, স্রষ্টা নামে কেউ নাই, সবকিছুকে বানিয়েছেন এমন কেউ নাই, এগুলো সব অটোমেটিক চলছে।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে তার বিতর্কের দিনক্ষণ ঠিক হলো, অমুক সময় অমুক জায়গায় ইমামে আজমের সাথে এই বিশ্ব পণ্ডিতের মোকাবেলা হবে।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে তার বিতর্কের দিনক্ষণ ঠিক হলো। অমুক সময় অমুক জায়গায় ইমামে আজমের সাথে বিশ্ব পণ্ডিতের মোকাবেলা হবে।
সে বিভিন্ন দেশে বড় বড় পণ্ডিতদেরকে কাত করে চিত করে ফেলে রেখে চলে এসেছে, তার সাথে কেউ পারেনি।
বিভিন্ন দেশে বড় বড় পণ্ডিতদেরকে কাজ করে চিত করে ফেলে রেখে চলে এসেছে, তার সাথে
যেই দিন যেই সময়ে মোনাজারা শুরু হওয়ার কথা, তিল ধারণের ঠাঁই নেই, লোকে লোকারণ্য, সমস্ত মানুষ এসে বসে আছে, মোনাজারা হবে, সবাই মুসলমান, কিছু আছে তার অনুসারী, সবাই এসেছে কৌতূহল নিয়ে, আজকে কিসের বিজয় হয়, ইসলামের নাকি নাস্তিক্যবাদের দাহরিয়া, দেখা যাক।
যেই দিন যেই সময়ে মুনাজারা শুরু হওয়ার কথা, তিল ধারণের ঠাঁই নেই, লোকে লোকারণ্য, মানুষ এসে বসে আছে, মুনাজারা হবে, সবাই মুসলমান, কিছু আছে তার অনুসারে, সবাই এসেছে কৌতূহল নিয়ে, আজকে কিসের বিজয় হয়, ইসলামের নাকি নাস্তিক্যবাদের দাহরিয়া, দেখা যাক।
সময় পার হয়ে যাচ্ছে, যে সময়ে বিতর্ক আর মোনাজারা হওয়ার কথা সেই সময় যথা সময়ে তার আগেই সেই দাহরিয়া বিশ্ব পণ্ডিত উপস্থিত,
সময় পার হয়ে যাচ্ছে, যে সময়ে বিতর্ক মুনাজারা হওয়ার কথা সেই সময় যথা সময়ে সেই দাহারিয়া বিশ্ব পণ্ডিত উপস্থিত,
কিন্তু ইমামে আজমের দেখা নেই।
ইমামে আজমের দেখা নেই।
সময় যায়, সময় গড়ায়, মানুষের ভিতরে উৎকণ্ঠা তৈরি হয়।
সময় গড়ায়, মানুষের ভিতরে উৎকণ্ঠা তৈরি হয়।
আজ পর্যন্ত কোনো বিতর্কে তো ইমামে আজমকে পিছিয়ে থাকতে দেখা যায়নি।
আজ পর্যন্ত কোন বিতর্কে তো ইমামে আজমকে পিছিয়ে থাকতে দেখা যায়নি।
আজকে ইমামে আজম আসছেন না,
আজকে ইমামে আজম আসছেন না,
তাহলে কি ইসলামের পক্ষের শক্তি হেরে যাবে?
কি ইসলামের শক্তি হেরে যাবে?
অন্যান্য ওলামা একরাম আছেন, কিন্তু তাদের মূল মুরব্বী হিসেবে যিনি কথা বলবেন তিনিই নাই।
ওলামায়ে কেরাম আছে, মুরব্বী হিসেবে যিনি কথা বলবেন তিনিই নাই।
সময় গড়ায়, ওদিকে বিশ্ব পণ্ডিত মোসে তাও দিচ্ছে,
সময় গড়ায়, ওদিকে বিশ্ব পণ্ডিত তাও দিচ্ছে,
তার মুখের ভেতর থেকে হাসি বেরিয়েই আসছে, ঠোঁট চাপা দিয়ে দাঁতকে আটকে রাখতে পারছে না, হাসি বেরিয়ে যাচ্ছে তার, মানে সে বিনা যুদ্ধেই জয়ী হয়ে গেছে এমন একটা ভাব।
তার মুখের ভেতর থেকে হাসি বেরিয়েই আসছে, ঠোঁট চাপা দিয়ে দাঁতকে আটকে রাখতে পারছে না, হাসি বেরিয়ে যাচ্ছে তার, মানে সে বিনা যুদ্ধে জয়ী হয়ে গেছে এমন একটা ভাব।
বেশ কিছুক্ষণ পরে, ধরেন ঘন্টা দেড়েক পরে, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাশরিফ আনলেন।
বেশ কিছুক্ষণ পরে, ধরেন ঘন্টা দেড়েক পরে আবু হানিফা রহমতুল্লাহ তাশরিফ আনলেন।
আনার পরে সকলে হাফ ছেড়ে বাঁচল না, আমাদের সবচেয়ে মুরব্বী, বড় মুরব্বী আমাদেরকে ছেড়ে চলে যান নাই, উনি আছেন।
হাফ ছেড়ে বাঁচল না, আমাদের সবচেয়ে বড় মুরব্বী আমাদেরকে ছেড়ে চলে যান নাই, উনি আছেন।
বিতর্ক যখন শুরু হবে,
যখন শুরু হবে,
শুরু হওয়ার সময় ইমাম আজম দাঁড়িয়ে বললেন, বিতর্ক তো হবে, তার আগে আমি একটু অ্যাপোলজি করে নিচ্ছি, আমি একটু
শুরু হওয়ার সময় আজম দাঁড়িয়ে বললেন, করে নিচ্ছি, আমি একটু
ক্ষমা প্রার্থনা করে নিতে চাই, আমার দেরি হওয়ার কারণটা বর্ণনা করতে চাই।
প্রার্থনা করে নিতে চাই, দেরি হওয়ার কারণটা বর্ণনা করতে চাই।
আপনারা বসে আছেন, যথাসময়ে আমি আসতে পারিনি, এটার জন্য দুঃখ প্রকাশ করছি।
আপনারা বসে আছেন, যথাসময়ে আমি আসতে পারিনি, এটার জন্য দুঃখ প্রকাশ করছি।
আসলে যদি আপনারা জানতে পারেন কেন আমার আসতে দেরি হয়েছে, তাহলে আপনারা আশা করি আমার উপর আর মনক্ষুণ্ণ থাকবেন না, রাগ করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন।
আসলে যদি আপনারা জানতে পারেন কেন আমার আসতে দেরি হয়েছে, আপনারা আশা করি আমার উপর আর মনক্ষুণ্ণ থাকবেন না, রাগ করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন।
তো উনি বলা শুরু করলেন, আপনারা জানেন আমার বাড়ি থেকে এই জায়গায় আসার মাঝখানে একটা নদী পড়ে।
বলা শুরু করলেন, আপনারা জানেন আমার বাড়ি থেকে এই জায়গায় আসার মাঝখানে একটা নদী পড়ে,
তো আমি সেই নদীর পাশে এসে দাঁড়িয়েছি তীরে, এই পারে আসব।
আমি সেই নদীর পাশে এসে দাঁড়িয়েছি তীরে, এই পারে আসবো।
দুর্ভাগ্য চক্রে কোনো নৌকা ওই পারে ছিল না।
দুর্ভাগ্য চক্রে কোনো নৌকা ওই পারে ছিল না,
কোনো নৌকা না পাওয়ার কারণে ওপার থেকে আমি আসতে পারছিলাম না।
নৌকা না পাওয়ার কারণে ওপার থেকে আমি আসতে পারছিলাম না।
তো খুব অস্থির হয়ে পেরেশান হয়ে হাঁটাহাঁটি করছি, কিভাবে উপস্থিত হতে পারি, এত বড় নদী, এটা তো সাঁতরেও পার হওয়া যায় না, কি করা যায়?
খুব অস্থির হয়ে পরেশান হয়ে হাঁটাহাঁটি করছি, কিভাবে উপস্থিত হতে পারি, এত বড় নদী, এটা তো সাঁতরেও পার হওয়া যায় না, কি করা যায়?
তো আমি অপেক্ষা করছিলাম।
আমি অপেক্ষা করছিলাম, এর ভিতরে দেখি আমার পাশে বড় একটা গাছ ছিল নদীর তীরে একটু দূরে, সেই গাছটা ফট করে কেটে গেল।
এর ভিতরে দেখি আমার পাশে যে বড় একটা গাছ ছিল নদীর তীরে একটু দূরে, সেই গাছটা ফট করে কেটে গেল। তারপরে সেই গাছটা তক্তা হয়ে গেল সুন্দর করে।
সেই গাছটা তক্তা হয়ে গেল।
একটা গাছ কাটার পরে ওটা তক্তা করার জন্য সমিলে নেওয়া লাগে, ঠিক কিনা?
সুন্দর গাছ কাটার পরে তক্তা করার জন্য সমিলে নেওয়া লাগে, ঠিক কিনা?
বড় তক্তা করার জন্য।
বড় তক্তা করার জন্য গাছটা দেখলাম তক্তা হয়ে গেল।
তো গাছটা দেখলাম অটোমেটিক তক্তা হয়ে গেল। তারপরে কি অদ্ভুত ব্যাপার, আপনারা শুনলে অবাক হবেন, বিস্মিত হবেন।
তারপরে কি অদ্ভুত ব্যাপার, আপনারা শুনলে অবাক হবেন, বিস্মিত হবেন।
সেই তক্তাগুলো অটোমেটিক ফটাফট জোড়া লাগতে শুরু করলো।
সেই তক্তাগুলো অটোমেটিক জোড়া লাগতে শুরু করলো।
এর ভিতরে দেখলাম সুন্দর একটা নৌকা হয়ে গেছে।
এর ভিতরে দেখলাম সুন্দর একটা নৌকা হয়ে গেছে।
তক্তাগুলা সুন্দর নৌকা হয়ে তারপরে সেই নৌকাটা পানিতে নেমে আসলো, আমার সামনে এসে দাঁড়ালো।
তক্তাগুলো সুন্দর নৌকা হয়ে তারপরে সেই নৌকাটা পানিতে নেমে আসলো, আমার সামনে এসে দাঁড়ালো।
আমি বুঝলাম বিধাতার পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে নিশ্চয়ই।
আমি বুঝলাম বিধাতার পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে নিশ্চয়ই।
তাই আমি এই নৌকার উপরে উঠে বসলাম।
তাই আমি এই নৌকার উপরে উঠে বসলাম।
অদ্ভুত ব্যাপার, নৌকাতে উঠে বসার পরে নৌকাটা অটোমেটিক চলা শুরু করলো এবং চলতে চলতে এই পারে এসে থামলো।
অদ্ভুত ব্যাপার, নৌকাতে উঠে বসার পরে নৌকাটা অটোমেটিক চলা শুরু করলো এবং চলতে চলতে এই পারে এসে থামলো।
আমি আসলাম।
আমি আসলাম, নৌকা পাচ্ছিলাম না, আসতেই পারতাম না, এমন বিপদে পড়েছিলাম।
তো ওই যে নৌকা পাচ্ছিলাম না, হয়তো আসতেই পারতাম না, এমন বিপদে পড়েছিলাম। এই অদ্ভুত যে নৌকাটা তৈরি হলো, গাছটা কেটে গেল, তার থেকে তক্তা তৈরি হলো, তারপরে সেই তক্তাগুলো পটাপট জোড়া লেগে গেল, তারপরে একটা নৌকা সুন্দরভাবে তৈরি হয়ে গেল।
এই অদ্ভুত নৌকাটা তৈরি হলো, গাছটা কেটে গেল, তার থেকে তক্তা তৈরি হলো, তারপরে সেই তক্তাগুলো পটাপট জোড়া লেগে গেল, তারপরে একটা নৌকা সুন্দরভাবে তৈরি হয়ে গেল।
এরপরে সেই নৌকাতে করে আমি যখন উঠলাম নৌকায়, সেই নৌকা আবার অটোমেটিক ওপার থেকে আমাকে এপারে নিয়ে আসলো এবং আমি আপনাদের সামনে এসে উপস্থিত হলাম।
এরপরে সেই নৌকাতে করে উঠলাম নৌকায়, সেই নৌকা আবার অটোমেটিক ওপার থেকে আমাকে এপারে নিয়ে আসলো এবং আমি আপনাদের সামনে এসে উপস্থিত হলাম।
এই জন্য আমার দেরি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই জন্য আমার দেরি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
এবার বিশ্ব পণ্ডিত দাঁড়িয়েছে,
এবার বিশ্ব পণ্ডিত দাঁড়িয়েছে,
দাঁড়িয়ে বলছে, এ সমস্ত ভুং ভাঙ কথা বলে আপনি এই সমস্ত বোকা অডিয়েন্সকে বোকা বানাতে পারবেন, আমাকে পারবেন না।
দাঁড়িয়ে বলছে, ভাঙা কথা বলে বোকা অডিয়েন্সকে বোকা বানাতে পারবেন, আমাকে পারবেন, আমাকে পারবেন।
এ সমস্ত ফালতু কথা বলে আপনি আমার উপর কোনো প্রভাব সৃষ্টি করতে পারবেন।
ফালতু কথা বলে আপনি আমার উপর প্রভাব সৃষ্টি করতে পারবেন।
আপনি এসে দাঁড়ালেন, আপনার জন্য গাছটা পট করে কেটে গেল, কেউ কাটেনি।
আপনি এসে দাঁড়ালেন, আপনার জন্য গাছটা পট করে কেটে গেল, কেউ কাটেনি।
উনি বলেন না, কেউ কাটেনি।
বলেন না, কেউ কাটেনি।
তারপরে এই গাছটা পটাপট তক্তা তৈরি হয়ে গেল, কেউ তক্তা তৈরি করা লাগেনি।
তারপরে এই গাছটা তক্তা তৈরি হয়ে গেল, তক্তা তৈরি করা লাগে।
উনি বললেন না, তক্তা তৈরি করা লাগবে কেন, যা হলো তাই তো বললাম, পটাপট কেটে গেল, তক্তা তৈরি হয়ে গেল।
উনি বললেন না, তক্তা তৈরি করা লাগবে, যা হলো তাই তো পটাপট কেটে গেল, তক্তা তৈরি হয়ে গেল, সব জোড়া লেগে গেল।
তারপরে এগুলো সব জোড়া লেগে গেল। উনি বললেন হ্যাঁ, জোড়া লেগে গেল।
বলেন হ্যাঁ, জোড়া লেগে গেল।
তারপরে এটা একটা নৌকা হয়ে গেল, হ্যাঁ, এটা একটা নৌকা হয়ে গেল।
একটা নৌকা হয়ে গেল, হ্যাঁ, এটা একটা নৌকা হয়ে গেল।
তারপর সে নৌকায় আপনি চড়লেন, আর সে নৌকা আপনাকে অটোমেটিক ওপার থেকে এপারে নিয়ে আসলো, কোনো মাঝি লাগলো না।
তারপর সে নৌকায় আপনি চড়লেন, আর সে নৌকা আপনাকে থেকে এপারে নিয়ে আসলো, কোনো মাঝি লাগলো না।
উনি বললেন হ্যাঁ, কোনো মাঝি লাগলো না, নৌকাটা চলে আসলো, আমি আপনাদের সামনে এসে উপস্থিত হলাম।
উনি বললেন হ্যাঁ, কোনো মাঝি লাগলো না, নৌকাটা চলে আসলো, আমি আপনাদের সামনে এসে উপস্থিত হলাম।
উনি বলছেন বাটফাটটাই গিরি, আর বাটপাড়ের জায়গা পান না।
বাটপাটটাই গিরি, বাটপাড়ের জায়গা পান না, কাকে কি বুঝাইতে এসছে?
কাকে কি বুঝাইতে এসছে? একটা গাছ কোনো সময় কেউ না কাটলে এটা কাটবে?
গাছ কোনো সময় কেউ না কাটলে এটা কাটবে, ওটাকে কেউ তক্তা না বানাইলে তক্তা হবে, ওটাকে কেউ জোড়া না লাগাইলে জোড়া লাগবে, ওটাকে কেউ নৌকা না বানালে নৌকা হবে,
ওটাকে কেউ তক্তা না বানাইলে তক্তা হবে? ওটাকে কেউ জোড়া না লাগাইলে জোড়া লাগবে? ওটাকে কেউ নৌকা না বানালে নৌকা হবে? ওই নৌকাটাকে কেউ আবার না চালাইলে অটোমেটিক নৌকা চলবে?
না চালাইলে অটোমেটিক নৌকা চলবে, এটা কোনোদিন হয়?
এটা কোনোদিন হয়? উনি বললেন আচ্ছা ঠিক আছে,
বললেন আচ্ছা ঠিক আছে,
যদি না হয় তাহলে আপনার সামনে আমার ছোট্ট একটা প্রশ্ন।
যদি না হয় তাহলে আপনার সামনে আমার ছোট্ট একটা প্রশ্ন।
এত বিশাল আসমান অটোমেটিক তৈরি হয়ে গেল, এত বিশাল জমিন অটোমেটিক তৈরি হয়ে গেল, এই মানুষজন অটোমেটিক তৈরি হয়ে গেল, তাদের জন্য খাদ্যদ্রব্যের ব্যবস্থাপনা, এগুলো অটোমেটিক তৈরি হয়ে গেল।
বিশাল আসমান অটোমেটিক তৈরি হয়ে গেল, এত বিশাল জমিন অটোমেটিক তৈরি হয়ে গেল, এই মানুষজন অটোমেটিক তৈরি তাদের জন্য খাদ্যদ্রব্যের ব্যবস্থাপনা এগুলো অটোমেটিক তৈরি হয়ে গেল।
সেই তৈরি হওয়ার পর থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একটা একটাকে কেন্দ্র করে ঘুরে চলেছে সমান তালে।
সেই তৈরি হওয়ার পর থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একটা একটাকে কেন্দ্র করে ঘুরে চলেছে সমান তালে।
আজ পর্যন্ত সেই নিয়মের কোনো ব্যত্যয় ঘটল না, এমনি এমনি অটোমেটিক ঘুরে চলেছে।
আজ পর্যন্ত সে নিয়মের কোনো ব্যত্যয় ঘটল না, এমনি এমনি অটোমেটিক ঘুরে চলেছে, কেউ সৃষ্টি করা লাগে নাই, কেউ বানানো লাগে নাই, কেউ এটাকে চালানো লাগে নাই।
কেউ সৃষ্টি করা লাগে নাই, কেউ বানানো লাগে নাই, কেউ এটাকে চালানো লাগে নাই। ছোট্ট একটা নৌকা যদি অটোমেটিক তৈরি হতে না পারে, আর এই নৌকা যদি অটোমেটিক চলতে না পারে বিনা মাঝিতে, তাহলে এই বিশাল বিশ্ব, আসমান এবং জমিন, এই মহাবিশ্ব অটোমেটিক তৈরি হয়ে গেছে আর অটোমেটিক চলছে।
ছোট্ট একটা নৌকা যদি অটোমেটিক তৈরি হতে না পারে, আর এই নৌকা যদি অটোমেটিক চলতে না পারে বিনা মাঝিতে, তাহলে এই বিশাল বিশ্ব, আসমান এবং জমিন, এই মহাবিশ্ব অটোমেটিক তৈরি হয়ে গেছে আর অটোমেটিক চলছে।
এই কথা কি পাগলের প্রলাপ নয়?
এই কথা কি পাগলের প্রলাপ নয়?
এতক্ষণে বিশ্ব পণ্ডিতের বুঝে আসছে যে বেটা তো মোনাজারা করার আগেই শেষ করে দিচ্ছে।
এতক্ষণে বিশ্ব পণ্ডিতের বুঝে আসছে করার আগেই শেষ করে দিচ্ছে।
বিতর্ক তৈরি করার আগেই, বিতর্ক শুরু হওয়ার আগেই বিতর্ক কি শেষ, ফলাফল সাব্যস্ত হয়ে গেল।
করার আগেই, শুরু হওয়ার আগেই বিতর্ক কি শেষ, ফলাফল সাব্যস্ত হয়ে গেল।
মহাবিশ্বের স্রষ্টা এবং মহানিয়ন্তা কেউ আছে, ঠিক কি ঠিক না?
মহাবিশ্বের স্রষ্টা এবং মহানিয়ন্তা কেউ আছে, ঠিক কি ঠিক না?
সেই মহানিয়ন্তার নাম কি?
সেই মহানিয়ন্তার নাম কি?
সেই মহাস্রষ্টার নাম কি?
স্রষ্টার নাম কি?
যিনি আমাকে আপনাকে নাপাক এক বিন্দুর মধ্য থেকে, নাপাক পানির ফোঁটার একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ বিন্দুর মধ্য থেকে আমাকে আপনাকে কুদরতি ভাবে তৈরি করে এত সুন্দর অবয়ব দান করলেন।
যিনি আমাকে আপনাকে নাপাক এক বিন্দুর মধ্য থেকে, নাপাক পানির ফোঁটার একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ বিন্দুর মধ্য থেকে আমাকে আপনাকে কুদরতি ভাবে তৈরি করে এত সুন্দর অবয়ব দান করলেন।
আজকে আমি আপনি হাঁটি চলি ফিরি, এই ক্ষমতা দান করলেন।
আজকে আমি আপনি হাঁটে চলি ফিরি, এই ক্ষমতা দান করলেন।
আসতে বলুন কে?
আসতে বলুন
তো আবু জেহেল, আবু লাহাব, এরা এই নাস্তিকদের চেয়ে ভালো ছিল, কারণ এতটুকু স্বীকার করত যে আসমান জমিনের স্রষ্টা একজন, তিনি কে?
আবু জেহেল, আবু লাহাব, এরা নাস্তিকদের চেয়ে ভালো ছিল, কারণ এতটুকু স্বীকার করত আসমান জমিনের স্রষ্টা একজন, তিনি কে?
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্না আল্লাহ।